প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, RR3MM টিভির পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন রইল। আজকে আমি একটা বিষয় নিয়ে একটা ভিডিও বানাইতেছি। এই জন্যে ভিডিওর হেডলাইনে আপনারা অবশ্যই দেখছেন আমি কি লিখছি। ভিডিওর হেডলাইনে লেখা হয়েছে, চরমোনাই পীর সাহেবের প্রতি আমার দুটি কথা। এখন আসুন, চরমোনাই পীর সাহেবের প্রতি আমার দুটি কথা কি কথা? আমরা জানি, সকলেই জানি, চরমোনাই পীর একটি ইসলামী দলের প্রধান। উনার দাদা, উনার বাবা পর্যায়ক্রমে উনি ইসলামী দলের একজন সম্মানিত পীর। হাজার হাজার লাখ লাখ ভক্ত মুরিদান উনার রয়েছে পুরা বাংলাদেশ ব্যাপী, এতে কোনো সন্দেহ নেই। তবে চরমোনাই পীরের প্রতি আমার কিছু অনুরোধ, পীর চালানো এবং রাজনীতি দুটা কিন্তু এক জিনিস নয়। পীর এক জিনিস এবং রাজনীতি সম্পূর্ণ ভিন্ন জিনিস। তো সুতরাং আপনারা যখন পীরগিরির সাথে সাথে দেশের রাজনীতির সাথে জড়িত, তাহলে অবশ্যই আপনাকে দুইটা মিলে অ্যাডজাস্ট করে চলতে হবে। আপনারা রাজনীতিকে পীর দিয়ে ঢেকে রাখলে তো হবে না, আপনারা সামনের দিকে অগ্রসর হতে পারবেন না। দেখুন, বাংলাদেশের কয়টি ইসলামী দল? বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল হলো বাংলাদেশ জামাত ইসলামী। এরপর যাকে ধরা হয় চরমোনাই পীরের ইসলামী আন্দোলন। আরেকটি বড় দল অবশ্য আছে, কিন্তু সেটা রাজনৈতিকভাবে নয়, তারা নিজেরাই স্বীকার করতেছে তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করে না, হেফাজতে ইসলাম, বাংলাদেশ হেফাজতে ইসলাম। কিন্তু তারা এখন পর্যন্ত প্রকাশ্যে কোনো রাজনীতি করতেছে না। এছাড়াও আরও ছোট ছোট বিভিন্ন দল উপদল আছে।
আপনি দেখেন, এরশাদ সরকারের পতনের পর 1991 সালে বাংলাদেশের সব মানুষ স্বীকার করবে, এই যাবৎকালে 53 বছর বয়সে বাংলাদেশের এই যাবৎকালে যত সব ইলেকশন হয়েছে, নির্বাচন হয়েছে, মোটামুটিভাবে সবচেয়ে ফ্রি এবং ফেয়ার ইলেকশন হলো 1991 সালের নির্বাচন। তো কী হলো, ও নির্বাচনে প্রত্যেকে প্রত্যেকের প্রতীক নিয়ে ইলেকশন করলো। আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রতীক নিয়ে, বিএনপি বিএনপির প্রতীক নিয়ে, চরমোনাই পীর চরমোনাইয়ের প্রতীক নিয়ে, জাতীয় পার্টি জাতীয় পার্টির প্রতীক নিয়ে ইলেকশন করলো। ফলাফল কি দাঁড়ালো? বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পেল, জামাত পেল 18 সিট, জাতীয় পার্টি আমি যতটুকু সম্ভব জানি 36 সিট, আর কোনো ইসলামী দল একটা সিটও পায় না। ইভেন কি চরমোনাই পীরের দলও একটা আসনও পায় নাই। ভোট পেয়েছে কিন্তু 2% অথবা 3% ভোট পেয়েছে, আমি যদি মিথ্যা না বলি। তাহলে দেখুন, তখন কিন্তু বিএনপি সম্ভবত 147 সিট পাইছে আমার যতটুকু ধারণা। কিন্তু সংসদে একটা সরকার গঠন করতে হলে 151 সিট লাগে। আওয়ামী লীগ পেয়েছিল সম্ভবত 85 কি 87, আমাদের কতটুকু আমার ধারণা নাই, যাক এ ধরনের হবে। তো ভুল হলে আমাকে ক্ষমা করবেন, শুধরিয়ে দিবেন যারা শুনছেন আমার ভিডিওতে, যারা দেখছেন। তো তখন বাধ্য হয়ে বিএনপি কী করলো, জামাতকে সাথে নিয়ে কোয়ালিশন করে একটা সরকার গঠন করলো। খুব ভালোভাবে মোটামুটি দুই পার্টি বা জামাতকে দুইটা মন্ত্রণালয় দেওয়া হলো, আর বাকিগুলো বিএনপি নিয়ে মোটামুটি 5টা বছর কেটে গেল। এরপর অনেক চড়াই উতরাই হলো, অনেক কিছু হলো, এরপর ইলেকশন হলো, এরপর আওয়ামী লীগ আসলো, এরপর আবার 5 বছর পর 2008 সালে আবার ইলেকশন হলো, আবার আওয়ামী লীগ আসলো। আওয়ামী লীগ আসার পর এরপর থেকে তো আর কোনো ইলেকশনে হয়নি, তারা নিজে নিজেরা ইলেকশন করে 15টা বছর কাটিয়ে দিল। এই হলো পরিস্থিতি। এখন চিন্তা করুন, ধরুন 1991 সালে যদি, যেহেতু বাংলাদেশ জামাতে ইসলাম সব ইসলামী দল জানে, ইভেন কি চরমোনাই পীর সাহেবের দল আপনিও জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ দল তখনও জামাতে ইসলাম। আপনারা যদি সব পার্টি ইসলামী দল করেন এবং ইসলামের প্রতি আপনাদের মায়া মমতা ভালোবাসা থাকে এবং ইসলামী রীতিনীতি অনুযায়ী যদি আপনারা চিন্তা করতেন এবং যদি আপনারা ওই টাইমে এই জামাত ইসলামের সাথে যত সব ছোটোখাটো ইসলামী দলগুলো ছিল, ওই সব ইসলামী দলগুলো মিলে একই প্রতীকে, একটা প্রতীক দাঁড়িপাল্লা প্রতীক জামাত ইসলাম, যেহেতু জামাত ইসলাম বড় দল, ওই জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে যদি আপনারা ইলেকশন করতেন, তখন কি হতো? বিএনপি ধানের শীষ, আওয়ামী লীগ নৌকা, জাতীয় পার্টি নাঙ্গল। তাহলে কি হতো? চারটা প্রতীকে ইলেকশন হতো। ফলাফল কি দাঁড়াইতো? ইসলামী যত পার্টি আছে, যত পার্টির সমর্থক আছে এবং ইসলামী সমর্থনে, ইসলামী পার্টিগুলোর সমর্থনে কিছু সাধারণ লোক আছে, ওই সম্পূর্ণ ভোটগুলো পড়তো দাঁড়িপাল্লা। আওয়ামী লীগেরগুলো আওয়ামী লীগে পড়তো, বিএনপিরগুলো বিএনপি পড়তো, জাতীয় পার্টিগুলো জাতীয় পার্টি। তাহলে কি হতো? তাহলে বিএনপি হয়তো 100 সিট পেত, আওয়ামী লীগ হয়তো 70 থেকে 80 সিট পেত, জাতীয় পার্টি হয়তো বা 30, 35 বা 40 সিট পেত, বাকিগুলো হয়তো ইসলামী দলগুলো পেত। ঠিক আছে? তাহলে তখন দাঁড়াইতো কি, এটা কিন্তু বাস্তব, এই কথাটা কিন্তু বাস্তব, আপনারা মিলাই দেখেন। তখন পরিস্থিতি কি দাঁড়াইতো যে কোনো পার্টি এককভাবে ক্ষমতায় যেতে পারতো না। তখন কি হতো, যেহেতু ইসলামী দল যে কোনো পার্টি, আওয়ামী লীগ অথবা বিএনপি যেই সরকার গঠন করুক, ইসলামী এই বৃহত্তর দলটাকে না নিলে তারা সরকার গঠন করতে পারতো না। কিন্তু জাতীয় পার্টিকে নিলে তাদের 151 সিট হতো না। সুতরাং জাতীয় পার্টির সাথে কেউ কোয়ালিশন করতো না। তখন আওয়ামী লীগও চাইতো ইসলামী দলকে, সম্মিলিত ইসলামী দলকে, বিএনপিও চাইতো সম্মিলিত ইসলামী দলকে। তখন একটা কোয়ালিশন সরকার হতো। তখন আপনারা যখন সরকারের অংশ হয়ে যেতেন, তখন আপনারা সংসদে কিছু সুযোগ সুবিধা, মন্ত্রিত্ব এগুলা ভাগাভাগি করে নিয়ে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারতেন। এতে কি হতো, তখন আবার আপনারা যেহেতু জামাত ইসলামের সাথে যোগ করে সকল ইসলামী দলগুলো জোট করছেন, তখন আপনারা জামাত ইসলামের সাথে দর কষাকষি করে যদি ওরা 10টা মন্ত্রিত্ব পাইত, আপনারা চরমোনাই পীর এবং ছোটোখাটো দলগুলোর অনুসারে একটা দুইটা করে মন্ত্রিত্ব পাইতেন, অথবা একটা উপদেষ্টা পাইতেন, অথবা কোনো একটা কমিটির প্রধান হতে পারতেন। এতে করে কি হতো, আপনাদের সংসদে একটা পাওয়ার থাকতো। ওই পাওয়ার বলে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন এবং অন্যান্য ছোটোখাটো ইসলামী দলগুলোর কিছু কিছু সদস্য police administration, BCS administration, school, college, সচিবালয়, যে সমস্ত দেশের গুরুত্বপূর্ণ কিছু কিছু পদ আছে, একটা দুইটা তিনটা পাঁচটা করে সেনাবাহিনী, পুলিশ, আর্মি, আনসার, প্রত্যেকটা সেক্টরে আপনাদের প্রত্যেকটা ইসলামী দল দলের একটা দুইটা পাঁচটা করে এই ধরনের প্রত্যেকটা সেক্টর আপনাদের লোক থাকতো। তাতে করে কী হতো, 5টা বছর আপনারা ক্ষমতা চালাইতেন। আপনারা যেভাবে মানুষকে সত্যের পথে ডাকেন, ন্যায়ের পথে ডাকেন, তারপরে ইসলামী শরিয়ার দিকে ডাকেন, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু বাংলাদেশের মানুষ ধর্মপরায়ণ। বাংলাদেশের মানুষকে যদি সবচেয়ে ভালোভাবে ইসলামী জ্ঞান সম্বন্ধে, ইসলামী রীতিনীতি, কালচার সম্বন্ধে বুঝাইতে পারেন, তাহলে আমার বিশ্বাস যতটুকু বাংলাদেশের মানুষ ইসলামী দলকে ভোট দিত, ইসলামী দলকে ভোট দিবে। কিন্তু বাংলাদেশের মানুষ ধর্মভীরু, কিন্তু আপনারা ওই জিনিসটি করতে পারলেন না। আপনারা কি করলেন? আকিদা। চরমোনাই পীরের প্রতি আমার একটি নসিহত, আপনি কেন আকিদা আকিদা নিয়ে ব্যস্ত থাকেন? আপনাকে বিভিন্ন সাংবাদিক বিভিন্ন টক শোতে আপনাকে বা বিভিন্ন সাক্ষাৎকারে আপনাকে যখন বলা হয় জামাত ইসলাম বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল, আপনারা কেন জামাত ইসলামের সাথে ইসলামী দল হয়েও আপনারা ঐক্য করতে পারছেন না? তখন আপনি সবার কাছে আমি বললাম, আপনার ভিডিওগুলো আমি দেখি সবসময়, আপনি একই কথা, আপনার জামাত ইসলামের সাথে আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের শুধু সমস্যা আকিদা। আরে ভাই, আকিদাতে কি রাজনীতি চলে? আকিদা দিয়ে রাজনীতি চলে? জামাত ইসলাম কি নামাজ পড়ে না? জামাত ইসলাম রোজা থাকে না? জামাত ইসলাম হজ করে না? জামাত ইসলাম জাকাত দেয় না? জামাত ইসলাম কি চাঁদাবাজি পছন্দ করে? জামাত ইসলাম কি রাহাজানি পছন্দ করে? জামাত ইসলাম কি চুরি ডাকাতি রাহাজানি এগুলো পছন্দ করে? জামাত ইসলাম কি টেন্ডারবাজি পছন্দ করে? জামাত ইসলাম কি টাকার পাচার করা পছন্দ করে? আপনারা বলেন নিশ্চয়ই না। এবং উপরগুলা বলবেন যে নামাজ, রোজা, হজ, জাকাত এগুলা জামাত ইসলাম করে। আবার বলবেন যে জামাত ইসলাম কি ন্যায় নীতিপথে চলে? বলবেন যে চলে। জামাত ইসলাম কি মিথ্যা কথা বলে? যতটুকু সম্ভব জামাত ইসলাম যতটুকু পারে মিথ্যা কথা বলার চেষ্টা করে না, সত্য কথা বলার চেষ্টা করে, এটাও স্বীকার করবেন। তদ্রূপ একই অবস্থা যে আপনাদের সকল জামাত ইসলাম ছাড়া সকল ইসলামী দলের কথা বলি, আপনারাও এগুলা পালন করেন এবং আপনারাও এগুলা সমর্থন করেন না, বাকিগুলা সমর্থন করেন না। তো যদি বাকিগুলা সমর্থন না করেন তাহলে কেন আপনারা জামাত ইসলামের সাথে একসাথে হতে পারতেছেন না, এক মঞ্চে ইলেকশন করতে পারতেছেন না? বলুন কেন? আপনি দেখেন পৃথিবীর দিকে তাকিয়ে থাকে এমন বহুত প্রমাণ আছে। কমিউনিস্টরা আল্লাহকে বিশ্বাস করে না, এরা এক হিসেবে নাস্তিকে ধরা হয় এদেরকে। তো বাংলাদেশেও অনেক বাম গণনার অনেক রাজনৈতিক দল আছে, আমি কাউকে হেয় করার জন্য বলছি না, এবং কিছু কমিউনিস্ট পার্টির মতাদর্শ লোকও আছে, কোনো পার্টির নাম আমি উল্লেখ করছি না।
তবে বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি যে যার ইচ্ছে মতো, যে যা কিছু তার পছন্দ মতো সে রাজনীতি করতে পারে, কথা বলতে পারে, স্বাধীনতা আছে, এটা বিশ্বাস করতে হবে। কিন্তু আপনি দেখেন, রাজনৈতিক এই বাম দলগুলা মত এবং আদর্শের মিল থাকা না থাকা সত্ত্বেও তারা যদি 15 বছর আওয়ামী লীগের সাথে একসাথে রাজনীতি করতে পারে, একসাথে সংসদে যেতে পারে, একসাথে ইলেকশন করতে পারে, একসাথে কথা বলতে পারে, সব কিছু করতে পারে, তাহলে আপনারা এতগুলা ইসলামী দল বাংলাদেশে, আপনারা এক মহান আল্লাহর আদর্শে বিশ্বাসী, এক কোরআনে বিশ্বাসী, এক হজে বিশ্বাসী, এক জাকাতে বিশ্বাসী, এক নামাজে বিশ্বাসী, এক রোজায় বিশ্বাসী, এক সত্যবাদিতায় বিশ্বাসী, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, টাকা পাচার এগুলায় বিশ্বাস করেন না। সত্য ও ন্যায়পথে মানুষকে আহ্বান করেন, ওয়াজ নসিহত করেন, সব কিছু করেন আপনারা সব ইসলামী দল, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। তো যখন এগুলাই আপনারা করেন, এত মিল থাকার পরও আপনাদের ভিতরে আপনারা আজ স্বাধীনতার আজকে 53 বছর বয়সও আপনারা কেন কাদা ছোঁয়াছুঁয়ি করে আকিদার কথা বলে আপনারা এই ইসলামী দলগুলো এক মঞ্চে আসতে পারতেছেন না এবং একসাথে ঐক্যমতে পৌঁছতে পারতেছেন না এবং একসাথে নির্বাচন আসলে একই প্রতীকে ইলেকশন করতে পারতেছেন না কেন? আমার প্রশ্ন, কেন কেন পারতেছেন না আপনারা? এতে আমরা বুঝে যাচ্ছি আপনারা আপনাদের মনের সংকীর্ণতা, রাজনৈতিক সংকীর্ণতা এবং দলের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আপনারা কোনো কাজ করতে পারতেছেন না। তাহলে ভাবুন তো, আপনারা যে কোরআনের কথা বলেন, ইসলামের কথা বলেন, নামাজ রোজার কথা বলেন, সত্যবাদীদের কথা বলেন, সৎপথের কথা বলেন, আপনাদের মুখ থেকে মানুষ এগুলো কিভাবে বিশ্বাস করবে? কিভাবে বিশ্বাস করে মানুষ সৎপথে প্রতিষ্ঠিত হবে, অধিষ্ঠিত হবে? বলেন, আপনারাই বলেন, আপনাদের নিজের বিচারটা নিজেই করেন। আজকে যদি আমার এই কথাগুলা কোনো কারণে কোনো ইসলামী দলের কোনো সদস্য, কোনো উচ্চ কোনো আমিরের, চরমোনাই পীরের কোনো নেতার নজরে পড়ে অথবা জামাত ইসলামের কোনো বড় নেতার নজরে পড়ে অথবা যে কোনো সমর্থকের নজরে পড়ে, যদি আমার এই ভিডিওটা দেখেন, শুনেন, তাহলে অবশ্যই আপনারা চিন্তা করবেন এবং নিজেকে নিজের প্রশ্ন করবেন এবং উত্তর নিজের থেকে খুঁজবেন। তো আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই 53 বছরে আপনাদের জন্য এই একটা মহা সুযোগ আসছে, মহা সুযোগ আসছে, বলবে একদম মহা সুযোগ। এই সুযোগ যদি আপনারা হাতছাড়া করেন, আপনারা আর কোনো দিন জীবনও কেয়ামতের আগ পর্যন্ত, আমার মনে হয় না, কে জানে সেটা আল্লাহ ভালো জানে, আপনারা আর কোনো সুযোগ পাবেন না। সকল ইসলামী দল একসাথে হয়ে আপনারা ক্ষমতায় অধিষ্ঠিত হবেন।
আপনারা যদি এখনও বলছি আমি, যদি সামনে একটা সুযোগ আছে, মস্ত বড় সুযোগ, কী জন্য আমি যা দেখতেছি এবং যা শুনতেছি বাংলাদেশে যে পরিস্থিতি হইতেছে, এই ডক্টর ইউনূসের নেতৃত্বে ওনারা যতদিনে থাকুক ক্ষমতায়, ওনারা একটা সংস্কার করে একটা ইলেকশন দিবে পাকাপোক্ত, এবং এই যাবৎকালের সর্বসেরা সর্বোৎকৃষ্ট ইলেকশন হবে, এটা সবাই আশা করতে পারেন 90%, আর 10% কথা বলতে পারি না। তবে যদি এ ধরনের ইলেকশন হয়, আপনারা, আমার অনুরোধ, বর্তমানে আওয়ামী লীগ নেই এবং উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে শুনতেছি আওয়ামী লীগের বিচার হওয়া ছাড়া আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে না। তবে একমাত্র ধরেই নেন যে আওয়ামী লীগ ইলেকশন আসছে না, ইলেকশন করতে পারবে না। আপনি দেখেন আওয়ামী লীগের ভিতরে কিন্তু যত পার্সেন্ট আওয়ামী লীগ আছে, এর ভিতরে কিন্তু যদি 40% যদি সুদখোর, ঘুষখোর, চাঁদাখোর, চাঁদাবাজ, নারীবাজ, টেন্ডারবাজ, টাকা পাচারকারী হয়, দুর্নীতিবাজ হয়, কিন্তু 60% কিন্তু আসল আদি আওয়ামী লীগের আছে। ওই আওয়ামী লীগের কিন্তু বিবেক আছে, ওইগুলোর কিন্তু বিবেক আছে। ওরা কিন্তু চাঁদাবাজি করে না, ঘুষখোর করে না, মিথ্যা কথা বলে না, এরা না পারা সত্ত্বে মিথ্যা কথা বলতে চায় না, এবং ওদের বিবেক আছে এবং ওরা কিন্তু ধর্মপ্রাণ লোক। এখন ধরুন যদি ওই লোকগুলা আওয়ামী লীগ ইলেকশনে, আওয়ামী লীগের প্রতি ইলেকশন না হয় এবারে, যদি ওই 60% আওয়ামী লীগের একদম ক্লিন ভোটারগুলা, এগুলা কি করবে, এগুলা কাকে ভোট দিবে? তখন এগুলা বিএনপির সম্বন্ধে ওরা জানে বেশারম কিলে, যেহেতু বিএনপি এক দুইবার ক্ষমতা ছিল এবং দেশ পরিচালনা করছে এবং দোষ ত্রুটি ওদের কি আছে না আছে ওরা সবাই জানে। তখন এরা কি করবে, এবারে যখন আওয়ামী লীগ থাকবে না, ওরা তো ভোট দিতে হবে, তখন এরা ভোট কাকে দিবে? তখন ওরা ওদের মনে মনে একটা চিন্তা করবে, যাক এত বছর বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সবাই দেশ চালাইছে, এবার ইসলামী দলগুলো যখন একটা ঐক্যমতে পৌঁছছে, একটা যত ঐক্য মোর্চা করছে, তখন এবারে ভোটটা ইলেকশন এই আওয়ামী লীগ এই জামাত ইসলামের দাঁড়িপাল্লায় দিয়ে দেখি কি, দেখি 5টা বছর কি হয়, পরে না হয় না দিলাম। এই মতটা অনেকের ভিতরে আসতে পারে, আমি অগ্রিম বলে রাখলাম। আমার মনে হয় এই কথাটা এই প্রথম আমি বলছি, আর মনে হয় আমি মনে হয় যে আর কেউ এই প্রথম মনে হয় এটা চিন্তা করে নাই। আপনারা দেখেন, দেখে নিন। তখন কি হবে, এই ভোটগুলা আওয়ামী লীগের এই ক্লিন ভোটগুলা ইসলামী যে জোট করবে ওই জোটে আসবে এবং ওই জোটে ভোটগুলা পাবে। তখন কি হবে, দেখা যাবে যে যদি দুইটা প্রতীকে ইলেকশন হয়, একটা ধানের শীষ, একটা দাঁড়িপাল্লা, তখন কি হবে, দাঁড়িপাল্লাতে জামাত ইসলাম সহ যত সব ইসলামী দল আছে এবং ইসলামের যত সমর্থন আছে এবং কিছু নিরপেক্ষ লোক আছে, এই ভোট সবগুলা ম্যাক্সিমামগুলা পড়বে জামাত দাঁড়িপাল্লা। এবং আওয়ামী লীগের যে ক্লিন 60% ভোট, আওয়ামী লীগের ভোটারের কথা বলছি, সব ভোটার না, আওয়ামী লীগের যেসব ভোট আছে ওই ভোটের 60% ক্লিন ভোট যদি 40%ও পড়ে, ইসলামী ঐক্যজোটের পক্ষে, তাহলে কি একটা বিপ্লব ঘটে যাবে বাংলাদেশে। তখন আপনারা দেখবেন ইসলামী দলগুলো কত ভোট পায়, ওরা এককভাবে সরকার গঠন করতে পারবে। তবে হ্যাঁ, একটা কথা আছে এখানে, ওরা এককভাবে পাইলেও হয়তো বা মিনিমাম আমার মনে হয় প্লাস মাইনাস হয়তো বা 60% মতো পেতে পারে, 48% বিএনপি জুটে যাবে। যদি 60% ওরা পায় ভোট, তাহলে তো কম্পালসারি অবধারিত এরা সরকার গঠন করবে। তবে ইসলামী দলগুলোর প্রতি আমার অনুরোধ, যদি আপনারা এ ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, আল্লাহ তাআলা আপনাদের সহায় হয়, এ ধরনের কোনো সুযোগ আল্লাহ তাআলা আপনাদেরকে দেয়, আপনারা কখনো চিন্তা করবেন না যে এই দেশে এই টার্মে কোরআনী শাসন প্রতিষ্ঠা করার জন্য। আপনারা ভুল বুঝবেন না, আমি কিন্তু এই কথাটা বলছি এই জন্যে, বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশে এবং বাংলাদেশের মানুষ কোরআনী শাসন উপভোগ করার মতো, কোরআনী শাসনের ভার বহন করার মতো এখনও উপযুক্ত হয় নাই। এবং আপনারা এই গুরু দায়িত্বটা নিলে আপনারা এটা ধরে রাখতে পারবেন না, এটা আমার অভিমত, ধরে রাখতে পারবেন না, এটা আমার অভিমত, অনেকজন অনেক অভিমত থাকতে পারে। তবে আপনাদের উচিত হবে কি, যদি আপনাদেরকে আল্লাহ তাআলা এই ধরনের একটা সুযোগ দেয়, আপনারা 5টা বছর সত্যবাদিতা, ন্যায় নিষ্ঠা, যেহেতু এটা একটা কথিত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আপনারা সত্যবাদিতা, ন্যায়নিষ্ঠা, টেন্ডারবিহীন, টাকা পাচারবিহীন, দুর্নীতিমুক্ত, সমাজের কর্মসংস্থান সৃষ্টির জন্য প্রচেষ্টা, বিভিন্ন শ্রেণীর পেশা শ্রেণীর মানুষকে উপকার করার জন্য, মানুষের চাকরির ব্যবস্থা করার জন্য যতটুকু সম্ভব আপনারা এই ভালো কাজগুলো করবেন। এবং মন্ত্রী এমপিদের যেন বিন্দুমাত্র দুর্নীতির লেশ না থাকে, যেন কেউ যেন দুর্নীতির থেকে মুক্ত, দুর্নীতি থেকে দূরে থাকে। এই ধরনের ভাবে এই সিস্টেম যদি আমরা রাষ্ট্রটা পরিচালনা করতে পারেন, তাহলে হবে কি জানেন, পরবর্তী টার্মে এই দেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, উপজাতি, নাস্তিক যত ভোটার আছে, ওরা বিগত 53 বছরের আওয়ামী লীগ, বিএনপি, জিয়া, এরশাদ, তারপর খালেদা জিয়া, শেখ হাসিনা, শেখ মুজিব সবার শাসন দেখছে পর্যায়ক্রমে, আপনাদের শাসন দেখে নাই। ওরা তখন, আমি মুসলমান কথা বাদে দিলাম, এই বিধর্মী লোকগুলা যে 10% আছে, ওরা চিন্তা করবে আমরা, ওদের একটা বিবেক আছে, মানুষ এখন শিক্ষিত, অনেক শিক্ষিত, ওরা চিন্তা করবে দেখেন আমরা তো এত বছর দেখলাম, সবাই শাসন দেখলাম, এবারে জামাতে ইসলাম যেগুলা করছে এগুলো তো অকল্পনীয়। তো সুতরাং আমরা তাদেরকে ভোট না দিয়ে কাকে দিব? আবার কি আওয়ামী লীগকে দিব, বিএনপিকে দিব, জাতীয় পার্টিকে দিব? আবার আমাদের সম্পত্তি দখল করবে, আবার আমাদেরকে মন্দির ভাঙবে, আবার আমাদেরকে ঘরবাড়ি জ্বালিয়ে দেবে। তখন এরা এগুলা চিন্তা করবে, এদের মাথায় এগুলা কিলবিল করবে। তখন এরা কি করবে? ভোট দিবে, ওই 5 বছর পরে ভোট দিবে ওই আবার ইসলামী জোটকে। এবং আপনাদেরকেও স্মরণ রাখতে হবে, বাংলাদেশের সংখ্যালঘু বলে কিছু নেই। যে সমস্ত লোক বাংলাদেশে জন্মগ্রহণ করছে, সে যেই ধর্ম হোক, এবং ইভেন নাস্তিক হলো, সে কিন্তু বাংলাদেশের সমান অধিকার প্রাপ্ত একজন নাগরিক। আপনি মুসলমান যে অধিকার পাবেন, তার একজন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, উপজাতি, নাস্তিক, তারও কিন্তু ওই একই সম অধিকার রয়েছে। সুতরাং তাদের দাবিগুলা প্রয়োজন, তাদের জন্য আলাদা একটা মন্ত্রণালয় করে তাদের দাবিগুলা পুঙ্খানুপুঙ্খভাবে যতটুকু সম্ভব বাস্তবায়ন করার জন্য আপনারা সচেষ্ট থাকবেন। এটাই হলো ইসলামী রাষ্ট্র এবং অন ইসলামিক রাষ্ট্রের মধ্যে পার্থক্য। তখন ওরা দেখবে এই যে আওয়ামী লীগ এত বছর ধরে বা অন্যান্য পার্টিগুলো এত বছর ধরে ইসলামী দল আসলে, কোরআনী শাসন আসলে দেশ তালেবান হয়ে যাবে, দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ থাকবে না, এই জুজুর ভয়টা তখন এদের ভিতর থেকে একদম 100% কেটে যাবে, উঠে যাবে, বুঝছেন? তখন এরা সগর্বে স্ব ইচ্ছে সব পার্টিকে বর্জন করবে এবং ইসলামী ঐক্যজোটকে ভোট দেবে। তবে আপনাদেরকে ওনাদের সব কথা শুনতে হবে, যেহেতু ওনারা দেশের সমান নাগরিক, সম অধিকারের নাগরিক, ওনাদেরকে ফেলে দেওয়ার মতো কোনো যুক্তি নেই। এবং ওনাদেরকে সংখ্যালঘু এই জিনিসটা আমি বলতেও নারাজ। ওদের ধর্ম আছে, ধর্ম ধরে বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু সংখ্যালঘু শব্দটা বললে যেন কেন যেন একটা লাজেন মনে হয়, যেন এটা একটা অসম্মানজনক বলা হয় ওদেরকে। সুতরাং আমি ওই জিনিসটাও বলতে রাজি না। তো আপনারা যদি এই কাজটা করতে পারেন, 5 বছর পরে দেখবেন ইলেকশন হলে, এবং আপনারা যে কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, আপনারা ন্যায়নীতির কথা বলেন, এগুলো যদি আমরা পরিপূর্ণভাবে পালন করতে 5 বছর আপনারা এটা আপনাদের পরীক্ষামূলক 5 বছর বা 5 বছর আপনারা পরীক্ষামূলকভাবে এগুলা পরিচালনা করবেন, তখন ওরা দেখবে, দেখার পর ওরা আপনাদেরকেই ভোট দেবে 5 বছর পরে। এবার আসুন, যখন 5 বছর পরে ইলেকশন হবে তখন কি হবে? ওই ইলেকশনে দেখা যাবে যে দেশের 90% ভোটার অথবা 90% জনগণ আপনাদের পক্ষে চলে আসছে এবং আপনাদের পক্ষে ভোট দিয়েছে। ইভেন কি মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যেহেতু আপনাদের বিগত 5 বছরের আপনাদের ক্রিয়াকলাপ, কার্যকলাপ, আপনাদের সব কিছু ওরা দেখছে, দেখিয়ে তো আপনাদেরকে ভোট দিবে। যখন দেখে আপনাদেরকে ভোট দিবে ওরা, তখন আপনারা, আমার ধারণা 90% ভোট আপনারা কাস্ট করতে পারবেন এবং আপনারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভোট পেয়ে আপনারা বাংলাদেশের ক্ষমতার মসনদে যাবেন।
যদি আপনারা 90% ভোট পান, আমি মনে করি আমার মতে তখনই হবে বাংলাদেশে কোরআনী শাসন প্রতিষ্ঠা করার, কোরআনী শাসন পুরাপুরি প্রতিষ্ঠা করার জন্য উপযুক্ত সময়। এবং তখন মানুষও আপনাদেরকে মনে করবেন যে মানুষ আপনাদেরকে কোরআনী শাসন প্রবর্তন করার জন্য ম্যান্ডেট দিয়েছে, আপনাদের আর কোনো, আপনাদের প্রতি কারো কোনো অভিযোগ থাকবে না। তখন আপনারা কোরআন শাসন প্রতিষ্ঠিত করেন। প্লিজ আপনারা 5টা বছর ট্রায়াল দেন, কোরআনী শাসনের ট্রায়াল দেন। কোরআনী শাসন হলে কী হতে পারে, কী সুযোগ সুবিধা পাইতে পারে, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, উপজাতি, আস্তিক, নাস্তিক সবাই কি সুযোগ সুবিধা পেতে পারে এবং অমুসলিম দেশ হলে কী সুযোগ সুবিধা পেতে পারে এবং এই যাবৎকালে যত সরকার আসলে কী সুযোগ সুবিধা ওনারা পেয়েছিলেন, ওনারা এগুলা জাস্টিফাই করবে, একটার সাথে একটা তুলনা করবে। তখন আপনাদেরকে আর ইভেন আমি বললাম তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো জাতি আপনাদের বিপক্ষে যাবে না। সবাই বলে না কোরআনী শাসনই ঠিক আছে। কোরআনী শাসন হয়ে যদি আমরা আমাদের সকল অধিকার ভোগ করতে পারি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ সবাই এবং উপজাতি, নাস্তিক সবাই যদি আমরা আমাদের প্রচলিত অধিকার ভোগ করতে পারি, তাহলে আমরা এই শক্তি ছাড়া কেন অন্য শক্তিকে ভোট দিয়ে আমরা আমাদের বাড়িঘর হারাবো, আমাদের জায়গা জমি হারাবো, আমরা আমাদের ধন সম্পদ হারাবো? ওনারা তখন এটাই চিন্তা করবে। যাক, ভিডিওটা অনেক বড় লম্বা করে ফেললাম। আপনাদের প্রতি পরিশেষে আমার অনুরোধ, দর্শক শ্রোতা যারাই আমার ভিডিওটি দেখবেন শুনবেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা আমার এই ভিডিওটি যে দেখবেন আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে দিবেন। এত বেশি শেয়ার করবেন যেন এই ভিডিওটি, আমার এই ভিডিওটির এই কথাগুলা শেয়ার হতে হতে ইসলামী দলের সকল ইসলামী দলের সর্বোচ্চ পর্যায়ের আমির পর্যায়ের লোকদের যেন নজরে আসে এবং ওনারা যেন এই কথাগুলা শুনেন। শুনলে যদি ওনারা উপকৃত হয় এবং দেশের উপকৃত হয়, দেশের জন্য উপকৃত মনে করে, তাহলে আমি আমার নিজেকে ধন্য মনে করব। আর যদি আমার এই যে কথাগুলো আমি বলছি, কথাগুলোর ভিতরে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো অসত্য কথা আমি বলে থাকি, আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। আবার অনুরোধ করছি প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা আমার এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন। আমি এই ভিডিওটি বানিয়েছি ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য নয়, বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হিসেবে আমার কিছু কথা যদি ইসলামী দলগুলোর এবং দেশের সামান্যতম উপকৃত হয়, উপকারে আসে, এবং মানুষগুলা যদি, এই দেশের মানুষগুলো যদি সামান্যতম উপকৃত হয়, তাহলে আমি আমার নিজেকে ধন্য মনে করব। এই জন্য বলছি, আপনারা আমার এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন এবং আপনাদের বন্ধু বান্ধব যত সব আত্মীয় স্বজন ফেসবুক ইউটিউব আছে সবাইকে বলবেন যেন আমার এই ভিডিওটি শেয়ার করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।